শহীদ মাছুম মিয়া, পিতা শাহিন মিয়া, মাতা হোসনে আরা বেগম। দুই হাজার চার সালের চার মার্চ কুমিল্লার সদর দক্ষিণ উপজেলার উত্তর রামপুর গ্রামে জন্মগ্রহণ করেন তিনি। তারা ছিলেন দুই ভাই ও এক বোন। শহীদ মাসুম একটি রেস্টুরেন্টে কাজ করতেন। দুই হাজার চব্বিশ সালের চার আগস্ট কোটবাড়ি এলাকায় গুলি ও ধারালো অস্ত্রের আঘাতে ঘটনাস্থলেই তিনি শাহাদাত বরণ করেন।
আসসালামু আলাইকুম। আমি শহীদ মাসুম পিতা মোহাম্মদ শাহিন মিয়া। মাসুম মাসুমে আপনার তিন তারিখে ডিউটি ছিল, তিন তারিখে ডিউটি থেকে বাড়িতে আসছে। আইসা সেদিন রাত্রে একটার দিকে বাড়িতে আইসে, আইয়া বাড়িতে রইল। ওই চার চার তারিখে বারোটার দিকে রেডি হয়ে গেছে। রেডি হইয়া বলতে আছে, তার মা বলছে যে আমি একটা ওই অটো বাড়ি দিছে ফোরসি হইয়া ঠ্যাঙ্গে ব্যথা পাইছি, আমার ইয়া বেড়াই ধরলো, ঠ্যাঙ্গে ধরে চাইলেও কোনো ব্যথা পাইছি। লাস্টে আবার তার মা বাদ বাড়ছে, বাদ বাড়ছে রে আম্মু ভাত নিবার, ভাত বাইরো না, আমার দেরি হয়ে গেছে, আমি ডিউটি ডিউটি যাইয়া খামু। এটা কইয়া তার মার এক টাকা দিত, আমার কাছে গেছে গেছে আমি বিশ টাকা দিছি, দিয়ে এদিনকে তো বাড়িয়ে গেল তার মার কাছে থেকে, আমার কাছে থেকে গেছে যাইয়া জানি যে আমরা ডিউটিতে গেছে। ওই দিক দিয়ে যে ছাত্র আন্দোলনে চলে গেছে কোটবাড়ি বিশ্ব রোড, বিএনপি বিএনপি তারা নিয়ে লগে লয়ে গেছে। শহীদ ওই যে টিপু মোল্লার মিছিলে যাইতো, মিছিল মিটিংয়ে ইয়াসিন সাহেবের ইয়াসিন সাহেবের মিছিল মিটিংয়ে যাইতো ছাত্র আন্দোলনে যাইয়া ওই দিন তো চলে গেছে ডিউটি আন্দোলনে। আমরা তো আর জানি না এদিক দিয়ে। রাত্রে প্রায় দেড়টা থেকে দুইটা বাজে গেছে। তার মা বাড়িয়ে বলতেছে, ক মাসুম তো আইসে না, জুতা তো নাই দোকান ঘরের ধরে, জুতা নাই গেল। তখন আমি এই রাত্রে বাড়িয়ে গেলাম সাইকেল নিয়ে বিশ্ব রোড সর্দার হোটেলে যাইয়া দেখলাম যে একটা ছেলে বসে রয়েছে। গেলাম যে মাসুম কই? ক মাসুম ভাইয়া দেও কালকে ডিউটি যাইছে না। আমি কই কি ডিউটি যাইছে না? কো না, ভাইয়া দেও বাড়িয়ে গেছে আমার তো হয়ে গেছে। এই বললে তো আমি আবার এই খোঁজাখুঁজি শুরু করলাম। খোঁজাখুঁজি বন্ধ নাই, বোনের বাড়ি, নানার বাড়ি, আত্মীয় স্বজনের বাড়ি, জেলখানায় চতুর্দিকে খোঁজ করিয়া কোনো খোঁজ খবরে পাই নাই। হইতে হইতে চার তারিখ ঘটনা, চার তারিখ, পাঁচ তারিখ, ছয় তারিখ, সাত তারিখে কুচাতুলি হসপিটাল বল গেছি আমি, গেছি আমার ইমার্জেন্সি থেকে বলছে কয়েকটা দাঁড়িয়ে লাশ আছে, এটা নিয়ে এসান। তো আমি যাই আবার কুচাতুলি গেছি লাশ ঘরে, লাশ ঘরে গেছি রে সর্দারে আমার দমক নাই, যার লাশ নিয়ে গেছি। এই কথা বলাতে আমি আবার গেছি জেলখানাত। জেলখানাত যাইয়া দিনে দিনে দুইবার নাম হুডাক দিছি, না আমার এই নামে কোনো আসামি হয় না, কোনো ডাকে আইয়া নাই। লাস্ট পর্যন্ত আমি মাগরিব আসরের পরে তারপরে আমি বাড়িতে আইছি। আসার পরে রাত্রে আবার চতুর্দিকে যে খবর লইলাম, আবার খোঁজ করলাম, গেলাম, না কোনো খোঁজ খবরে নাই। প্রায় রাত্রে এগারোটা সাড়ে এগারোটার দিকে তার খালতো ভাইয়ে সৌদি আরবে নেটে ভাইয়া আমার পাশের বাড়ি আর একটা ছেলে কাছে বলছে, এই ছেলে এরপরে রাত্রে বারোটার দিকে আইয়া খবর কইল। আমার বাড়ি ঘর থেকে ডাকতে আছে আমার ছেলের মাহফুজরে, আমারও বলে না, আমি কটা বাতলাই বসি। মাহফুজরে আবার বাড়িতে নিয়ে গাঁড়াতে নিয়ে মোবাইলটা দেখাইলো, ভাইয়া ছবি। এই সিকুরিয়া দমিরা গেলাম, গ্রামের আরও তিনজন লইয়া গেছি, কুচাতুলি হসপিটালে গেছি। যাওয়াতে ওই সময় তারা শিকার জানা কোনা এই লাশ তো আমরা না আইয়ে নেই। লাস্টে তারা তিনজনে পরিচয় দিছে, আমরা পাশের বাড়ি ওই চেয়ারম্যানের ছেলে, আমার মামতো ভাই একটা, কাকা একটা, বিশ্বরূপ বাড়ি কইছে। তারপরে তারা কইতেছে আমরা তো মাটি জ্বালাইছি আঞ্জুমান আয়ত্তে কবরস্থানে। তারা বললো মাটি দিলেন কেন? ক বলছে যে ফ্রিজে রাখলেন না কা, ক আমরা ফ্রিজ নষ্ট। এই রাতকে আমরা যারা যারা মাটি দিছি তারা নাম্বার লইলাম, লইয়া ফোন দিছি, উড়াই দিতে পারবো নি? ক না, এটা উড়ান দিত না, এটা আপনারা আগামী দিন আইয়ান, আইয়া তো এটি কাগজপত্র লন ছাড়া তো উড়ান দিত না, এটা আঞ্জুমানের আয়ত্তে মাটি দিছে, পুলিশ ভেরিফিকেশন ওইটা দিছে তারা থেকে। তো গেছি আর পরের দিন যাইয়া ওই সময় তো আন্দোলন চলে, সাত তারিখে তো খবর পাইছি, চার তারিখ পাঁচ তারিখ চার পাঁচ ছয় সাত তারিখ খবর পাইছি। সাত তারিখ খবর পাইয়া আট তারিখে গেছি আবার। আট তারিখে সদর থানা গেছি। সদর থানা যাইয়া ওই সময় তো আর্মির কাছে দখলে থানা, যখন একজন ইনচার্জ ছিল, ওনার থেকে আমরা কাগজ টাগজ লইয়া এখান থেকে এরপরে কোর্টে গেছি। এমনি তো দেয় না, কোর্টে গেছি। কোর্টে যাইয়া উকিল ধরছি, ধরিয়া উকিলের আগে চুক্তিপত্র কইরা জজের কাছে গেছে, জজে আবার দেয় না। জজে বলতে আছে আমার আনতে যাবিন দেওয়ার জন্য আমি এটা দিতে পারবো না। তখন আমরা উকিলে ডিসি সাহেবের কাছে ভাড়া দিছে, মরি সরকার ডিসি সাহেবের কাছে যাইয়া কাইন্দা কাইটটা এত ভাই ধরে আমার বাতি বেড়াইয়া আট তারিখ গেছি, আট তারিখে ডিসি সাহেবের কাছে গেছি, যাইয়া ডিসি সাহেবের কাছে কান্দা কাইটা গেছি, আমরা পারিবারিক কবরস্থানে উড়াইয়ে নিয়ে নিজের কবরস্থানে উড়াই নিয়ে মাটি দিতাম চাই। তখন ডিসি সাহেব বলছে যে এটা তো মামলার ব্যাপার, কোর্টের ব্যাপার। আমরা বলছি যে কোর্টের কাগজ দেয় স্যার, আমরা কোর্টে দেয় নাই, জজ সাহেব না দেওয়াতে আমরা আপনার কাছে আইছি। তখন কাগজ টাগজ চাইয়া দিয়ে ডিসি সাহেব বলছে যে আচ্ছা ঠিক আছে আপনারা উড়াই নিয়ে যান, কেউ বাধা দিলে ফোন দিয়েন, নাম্বার দিছে। আমরা বলছি ওই সময় স্যার একটা লিখিত কাগজ দেন না, কয় না লিখিত কাগজ লাগতো না, যান। তো এটা যেমন মাটি দিচ্ছে আঞ্জুমানের আয়ত্তে, আঞ্জুমানের গেট আছে সাইডে দিয়ে তালা মারা। তো আঞ্জুমানের মফিল মফিজুল ইসলাম এখানে আনন্দ লাগছে টমসন ব্রিজ প্রায় চারটা বাজে গেছে। আইসি এর তারা আবার লিখিত কাগজ ছাড়া দেয় না, আমরা একটা ডকুমেন্ট লাগবো, এই ডকুমেন্টটা ছাড়া আমরা দিতে পারি না, আমরা থানার থেকে হ্যান্ড ওভার করে দিচ্ছি আমরা কাছে, আমরা তখন এটা দিতে পারি না ডিসি সাহেবের একটা লিখিত কাগজ ছাড়া। তো এখান থেকে ফোন দিছে, ম্যাজিস্ট্রেটে ধরছে, ম্যাজিস্ট্রেটে কথা বলছে, আঞ্জুমানের মফিজুল ইসলাম মফিজুল ইসলাম ফোন দিছে, বলছে যে ঠিক আছে ফাটান কাগজটা আমরা সই করে দিয়ে দিই। আট তারিখ আবার গেছি, পাঁচটা বাজে গেছে। যাওয়াতে আবার ডিসি সাহেবের ফাইনাই ম্যাজিস্ট্রেটের দিন ম্যাজিস্ট্রেটের কাছে নাম্বার দিছে, ম্যাজিস্ট্রেটের কাছে গেছি, সেই ম্যাজিস্ট্রেটে ওই দিনও দেয় নাই, ওই দিনও দেয় নাই। ডিসি সাহেবের কাছে ফোন দিছে, কী জানি বলছে রে, এবার কামটা দেয় না, কাগজ লিখে দিত যাইয়া এবার না করছে দেয় নাই। তো বলতে আছে আগামী দিন আইয়েন। হুম, তো আবার নয় তারিখে গেছি, নয় তারিখে যাইয়া আবার দাঁড়ায় দিছি দশটা বাজে, দশটা বাজে গেছে, দশটা এগারোটা বাজে গেছে দাঁড়ায় গেছি। দাঁড়ায় থাকতে থাকতে মনে করেন ও প্রায় বারোটা একটা দুইটা বাজে গেছে। আবার এই বারান্দাতে কাঁটাকাটি করতে আসি, ম্যাজিস্ট্রেটে বরাবর খাড়িয়া। তখন ডিসি সাহেব মানে ম্যাজিস্ট্রেটে আবার ডিসি সাহেবের কাছে ফোন দিয়ে বলছে বলছে রে আবার কা তো আবার একটা লিখা কাগজ লিখে দিছে। তো ওই আমরা আবার টমসন ব্রিজ আসছি, টমসন ব্রিজ আইয়া মফিজুল ইসলাম আন্দি মানে এনে আয়ত্ত আইয়া অনুমোদন কাগজটা দিছি, দিয়া এবার বলতে আছে যারা লাশ মাটি দেয় উঠা তারা পুরান দাফনের কাপড়টা আলাই দিয়ে নতুন দাফনের কাপড় দিয়ে উঠাই লাগাই দিব, পনেরো হাজার টাকা দিতে হইব, পনেরো হাজার টাকা। আর তখন ওই মফিজুল ইসলামরে আমরা ফোন দিছি, দেওয়াতে বলছে যে এটা আমাদের এলাকার লোক কমায় টমায় রাইস। তো এরপরে বারো হাজার টাকা কত হয়েছে উঠাইয়া পুরান কাপড়টা না হালা দাফানে কাপড়টা হালাই নতুন দাফানে কাপড় পিন্ধাইয়া দিছে। তো ওই আমরা বাড়িতে আইনা নয় তারিখে আইনা এরপরে নিজের পারিবারিক কবরস্থানে মাটি দিছি ভিতরে।
এই হলো কষ্টের ফলাফল। সংসারের মধ্যে মনে করেন নতুন করে হাল ধরছে, হুতের কামাই করছে, হেন ডেলি চারশো টাকা করে দিত, ওইটা দিয়ে আমার হেল হইতো। আমি তো ট্রাক্টর চালাই, ট্রাক্টর তো বন্ধ করে দিছে বাসাবে, ট্রাক্টর চালা নিষেধ করে দিয়েছিল কুমিল্লাতে। এরপরে ফাঁকে ফাঁকে চালাইতাম, কয়েকটা টিপ টুপ হইতো, চলতাম। এই ফুতের এই টাকা দিয়েও হেল হইতো। আমার একটা জিয়ে লেখাপড়া করে, ছোটো ছেলেরও লেখাপড়া করাইতে পারি নাই, করোনার কারণে লেখা বন্ধ করে দিছে, তারে কর্মশিক্ষিত দিছিলাম। মামলা হয়েছে, মামলার বাদী হয়েছে আমার ফুয়াতো ভাই আনন্দ, ফুয়াতো ভাই বাদী হয়েছে। বাদী মামলা হয়েছে যে মামলার বিচার চাই সরকারের কাছে। আন্দোলনের সময় ছাত্ররা বলে নিয়ে ভর্তি করছে। হ্যাঁ, এরপরে বলতে আছে যে কয়েকটা লোকের ইয়ে দিছে, নাম্বার দিছিল, আমরা পাইছি এডি।
না, কারা গুলি করছে নাম জানছেন কিনা?
হ্যাঁ হ্যাঁ গুলি করছে তো আওয়ামী লীগের তারা।
নাম জানেন?
হ্যাঁ, না এটি নাম জানি না, ওই সময় তো নাম বলে নাই। উরের মধ্যে কে কার খবর লয়, ওই পুলিশে গুলি করছে না আওয়ামী লীগের গুলি করছে। এরপর কুবাইছে তো এটি ছাত্রলীগের খোলা হয়নি, ছাত্ররা ধর্মপুরের এটি এগুলো বের দিয়া লাইছিল সীমানো বিএনপি, তারা মাঝখানে ঘুরে গেছে, তারা চতুর্দিক দিয়ে বের দিয়ে লাইছে। ওই জায়গাত খবর পাইলাম। তার নানার বাড়ি তো ওই জায়গা ধনপুর, মোটর শুনি লাগে ধনপুর কোটবাড়ি রাস্তা মাথার এদিকে বাম ঠ্যাংটাত গুল্লি আর পিছনে কোপ, এদিকে আত্রি মেয়েদের বাইরেছে, হতারে কোবাইছে, ছাত্রলীগের খোলা বাহিনী কোবাইছে। ছাত্ররা ধর্মপুরের এডি খেতা সার দিয়া ধর্মপুর থেকে ওই দিক দিয়ে আইছে, আইয়া তারা এই দিক দিয়ে বের দিছে, কোটবাড়ির দিকে থেকে আইয়া তারা মাঝখানে ঘুরে গেছে। এই বেড়ে ছোটের সময় কমাইল। দেশের জন্য হুতে শহীদ হয়েছে, জীবন শহীদ হয়েছে। মাইরও খান্ত নাই, লাস্টে লাশটাও রাখতে দেয় নাই ফ্রিজে, দাফন করে লেগে গুম করে লাউ দিকে চাপ সৃষ্টি করছে, এরা ফ্রিজও রাখে নাই, ফ্রিজও রাখতে দেয় নাই, আবার হিসেবে দাফন গিয়ে লাইছে। আপতা আমার হা হা করে, আমার ফুতে কি হয়েছে, ছটফট ছটফট করে মরছে, রক্ত ধরা ক্ষরণ ক্ষরণ হয়েছে। আমি তো আমার ফুতের লাশটাও আমি হাতায় ধরতাম হলাম না, চাইতাম হলাম না, চিকিৎসা করাইতাম হলাম না, যা বলার মতন বাসা নাই, খুঁজে পাই নাই। কি যে কষ্ট আছে ভিতরে, কষ্টে চলতে আছি চলতে আছি ফুতের।
ভাত লইছে, আমু ভাত নি রেডি কর। অন্যদিন কয় না খাওয়ার কথা, আমি নিজে নিজে খাবার বাড়ি খাবাই। তো লগে যে বইসে বয় বইলে তো খাবাই দেয় নলা ধরে। এদিন নিজে নিজে উঠছে ঘুমো থেকে উঠে গোসল করছে, কইরে ক আমু আমু ভাত নিয়ে রেডি করো আমার কয়। হ্যাঁ ক আমু খাইতাম না আজকে ভাত, আমি তা কা ফুট খাইতি না, ক ইয়ে দোকানে যায় খাম। আমি তুই তো খাইচ্ছা, আমু খাবাই দিলে তো কটা খাস না, আজকে খাম আজকে দেরি আছে। ওই হেন দিয়ে আজান হয়েছে হেন যাইতো বললে। আমি তো মনে করছি আমার ফুতে কাজও গেছে, আমার ফুতে যে কাজও আছে, হেন দিয়ে যেন আমার ফুতে হেন যাই গেছে আমি তো জানি না, না খাইয়া গেছে খাইয়াও গেছে না। তো আর কি রাত এই রাত আর চাইছি না, ফুতে আইয়ে প্রতিদিন যাইতেলে একটা বাজে বারোটা বাজে আইয়ে সাড়ে বারোটা বাজে, রাতে দুইটা দিকে উদো পাইছি, দেহি দুয়ারে দুয়ারে দেহি রুমে সেই বাড়িতে আসলাম আর কি। তো দেহি দুয়ারে দুয়ারে জুতা নাই ফুতের। তো আমি কই আমার ফুতের জুতা দি নাই, আমার ফুতে কি আজকে দোকান থেকে আইসে না। এরপরে লগে লগে যাইয়া তাড়াতাড়ি গেছে সাইকেল লইয়া যাইয়া দেখে দোকানে ফুলা বলে একজন আছে, ক মাসুমে আজকে দোকানে আইসে না। তো এরপরে তো এদিন থেকে শুরু করছে টোয়ানের ফুতেরে, ফুতে যেন আন্দোলনও গেছে আমি নিজেও জানি না। আন্দোলনও জাগি তো বহুত আগে থেকে যা দোকানের মালিকের ছেলে বলে ক হ্যাঁ দ পড়ার সময় দেখতাম হ্যাঁ হ্যাঁ টমসিং ব্রিজ দিকে যাইতো, যারে না দেখি আন্দোলন সুন্দর আড়ে আমার ফুতে, তো এনে বিশেষ গেছি আন্দোলনও যাইগে, হ্যাঁ ভালো আটটা আছে আন্দোলনের ভিতরে। তা আন্দোলন আমি কোনো চাই না, আমি শুধু কর্ম তো আছে, আমার শুধু কর্ম যায় না সঙ্গে আন্দোলন। তিন দিন পরের পরে টোয়াই আমি খেস কুটুমের বাড়ি টোয়াই, হাই মুন্নার লগে কোনো গেছিনি টোয়াই, কোনো এখনো যেখানে এক রাইতে লেগে থাকছে না ফুতে। যারে তিন দিনের দিনও তো আর কি খবর পাই ফুতে, আমার বোন ফুতে মোবাইলে পাঠাইছে বিদেশ থেকে, সৌদি আরব থেকে পাঠাইছে লাশ, লাশ ঘরে যে বলে টোয়াইছে, তো তারা কইছে না, তো কইছে না বলে না আছে। এদিনে আমার ফুতরে ইয়ে করে লা, পোস্টমর্টম করে লা, পোস্টমর্টম করে আমার মারি দিয়ে আর কি। তো এ তিন দিনের দিনও যাইয়ে তো লাশ দিছে না তারা, না দেওয়া নেওয়ার পরে রাত্রে রাত্রে এগারোটা বাজে তো খবর পাই, পাইয়ে তো যা যা ন দিছে না। তিন দিনের দিন ইয়ে তিন দিন পাঁচ দিনের দিনও তো যাইয়ে তো আনছে। পুত্র তো চাইও দিতাম পারছি না, পুত্র যেন কোনো মারছে কোনো কুপাইছে চাইও দিতে পারছি না। আজকে নয় মাস দশ মাস তো ভূতের লেগে কানতে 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 মাথা বেরাম হয়ে গেছে।
এত ভালো আসলো আমার ফুট, জীবনে কোনো জিনিস লইয়া ফুটে আমার লাগাইয়া করছে না। অল্প বয়সে কর্ম ঢুকেছে, বাপে অ্যাক্সিডেন্ট করছে, দুবার করে পা ভাঙছে। ও হে বাড়িতে আসলাম, ফুতে হে বাড়িতে থাকছে, এই বাড়িটা বেঁচে লাইছে নিজে ছোটো ভাইয়ের কাছে বেচে তো এই বাড়িটা ঠিক করছি। ইয়া ফুতে শান্তি দেখে গেছে না, সুখ দেখে গেছে না। এটার ভিতরে শুইতো ফুতে কইতো ফুত মা মু কত গরম লাগে। ফুতে কাজ থেকে আসলো, ফুতে কোনো ঘুমাইতে পারছে না গরমের জন্য। ফুতে থাকতে এটা সাদরা ডালছি। ফুতে মরণের ফুতে জায়গানোর পরে তো এ বাড়িটা দিয়ে লাইছি, দেয় দেয় দিয়ে তো একটু ঠিক করছি। তো কান্দি কই ফুতে শান্তি দেখে গেছে না, ফুতে সুন্দর সুন্দর দেখে গেছে না। কান্দি দনিক দনিক পুতের লেগে জ্বলি কান্দি দনিক, এমন দিন বাদ নাই বলে আজকে কাঁদছি না পুতের লেগে। শুধু মন হয়, শুধু মন হয় পুত্র নলা ধরে ভাত খাওয়াইছি, পুত্র কত পুতুর লেগে কত কষ্ট করছি। এত বড় চব্বিশ বছর পুত না তেইশ বছর, তেইশ বছরের পুত, তেইশ বছরের লালন পালন করছি পুতুর। পুতের শার্ট পুতুরের লইয়া মার্কেট করছি রোজার ঈদ, রোজার ঈদের শার্ট পুতুরে নিয়ে দিয়ে লাইছি। বন্যার মানুষ আইতো, বন্যার মানুষের দিছি ভূতের সব কিছু, জুতা কাপড় চোপড় প্যান্ট শার্ট সব বন্যার মানুষের সাহায্য দিয়ে লাইছি। দুই একটা রাখছি ভূতের, চাইয়ে চাইয়ে কান্দতাম। ভূতের কত কষ্ট দিয়ে মারছে, কুবাইছে, গুলি দিছে, ফিরছে। আমার এই পুতুল লেগে আমি কষ্ট করে আমার পুতুরে পালছি, আমার হেঁটে লেগে আমি কষ্ট করছি না, কয় কোন কষ্ট করছি। পুতুর যে সময় ছোটো আসলো সে সময় পুতুর কিছু হয়েছে না। আজকে পুতুর উড়ে বেড়াই, আজকে স্যান কইরে সাইরে আজকে পুতুর হারাইছি। পুতের তালা শুধু পাইলে মুখ না, আজকে আমার বোন ফুতে শুধু আজকে না পাইতো। আমি চাই বিচার চাই, আমি সরকারের কাছে আমি বিচার চাই, ন্যায্য বিচার চাই আমি। আমার ভূতের, আমার ভূতের বিনা দোষে মারছে আমার ভূতের, আমার ভূতের আন্দোলন, আমার ভূতকে বুদ্ধি নেবে আমার ভূতের মারবো।